প্রায় বারো হাজার বছর আগে বিলুপ্ত হওয়া direwolf বা ডায়ার নেকড়েকে ফিরিয়ে এনেছেন বিজ্ঞানীরা। গেম অব থ্রোনস সিরিজে স্টার্ক পরিবারের প্রতীক হিসেবে পরিচিত এই প্রাগৈতিহাসিক প্রাণীর পুনর্জন্ম ঘটাতে সক্ষম হয়েছে মার্কিন জৈব প্রযুক্তি কোম্পানি কলসাল। জিন এডিটিং ও ক্লোনিং প্রযুক্তির মাধ্যমে তৈরি তিনটি ডায়ার নেকড়ে ছানাকে ইতিমধ্যে বিশ্বের প্রথম সফল ডি-এক্সটিংশন বলে দাবি করছে প্রতিষ্ঠানটি। কলসালের গবেষক দল প্রাচীন ডায়ার নেকড়ের ডিএনএ নমুনা সংগ্রহ করে তা আধুনিক ধূসর নেকড়ের জিনোমের সঙ্গে সংযোজন করেন। এই প্রক্রিয়ায় জন্মানো তিন ছানার নাম রাখা হয়েছে রোমুলাস, রেমাস ও খালেসি। প্রতিষ্ঠানের সিইও বেন ল্যাম জানান, তেরো হাজার বছরের পুরনো দাঁত ও বাহাত্তর হাজার বছরের প্রাচীন খুলি থেকে ডিএনএ নিষ্কাশন করে এই সংকর প্রজাতি তৈরি করা হয়েছে। ডায়ার নেকড়ে ছিল সাধারণ নেকড়ের চেয়ে বড় আকারের, চওড়া মাথা ও সাদা ঘন লোমে ঢাকা শরীর।
লন্ডনে এত বড় মাছ, ওয়াও!
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
কলসাল দু হাজার একুশ সাল থেকে ম্যামথ, ডোডো পাখি ও তাসমানিয়ান বাঘ ফিরিয়ে আনারও প্রকল্প হাতে নিয়েছে। তবে অনেক বিজ্ঞানী এই দাবিকে চ্যালেঞ্জ করছেন। নিউজিল্যান্ডের ওতাগো বিশ্ববিদ্যালয়ের প্যালিওজেনেটিসিস্ট ডক্টর নিক রলিন্সের মতে, এগুলো ডায়ার নেকড়ে নয়, বরং জিনগত পরিবর্তন করা ধূসর নেকড়ে। প্রকৃত পুনর্জন্মের জন্য পুরো ডিএনএ সিকোয়েন্স প্রয়োজন, যা এখনও অসম্ভব। বর্তমানে তিন নেকড়ে ছানাকে দুই হাজার একরের গোপন একটি অভয়ারণ্যে রাখা হয়েছে। দশ ফুট উঁচু বেড়া, ড্রোন নজরদারি ও নিরাপত্তা কর্মী মোতায়েন করে চিড়িয়াখানার মতো পরিবেশে তাদের লালন পালন করা হচ্ছে। কলসালের এই সাফল্য বিলুপ্তপ্রায় প্রাণী সংরক্ষণের নতুন দিগন্ত খুললেও বৈজ্ঞানিক সমাজে বিতর্ক থেকেই যাচ্ছে।